আমাদেরকে জানাইয়া দেন। আল্লাহ নবী কয় ওই আমলটা অন্য কোনো কিছু না, ওই আমলটা অন্য কোনো আমল না, একমাত্র আল্লাহর জিকির করবা। হাঁটতে বইতে উঠতে চলতে ফিরতে চাকরিতে সমস্ত অবস্থায় তোমরা যখন ব্যবসা বাণিজ্য করবে আল্লাহর জিকির তোমাদের কলবের ভিতরে তোমরা ধারণ করে নিবে। জোরে জোরে কন মারহাবা। একমাত্র কলা জিকরুল্লাহ। এখন আছে আমরা জিকির করলে একদলে কয় পাগল, কয় কি কয় না? এক দলে কয় পাগল। তবে পাগল বলার কিছু কারণ আছে, আমগো কিছু দোষ আছে রে বাতিজা। এই যে আমগো লগের ডা, কোনের ডা? এই যে আমগো লগের ডা, এই লগেরটা যে কিছু আকাম কুকাম কর বুঝতেছেন, কারণ ডেলি তো প্রোগ্রাম। কালকেও তো চারটার সময় ঘুমাইছি, কথা কন ঠিক না বেঠি? এর আগের দিনও সাড়ে তিনটায়, এর আগের দিনও সোয়া পাঁচটায়, জোরে কন মারহাবা। যাই হোক, এই জন্য ঠান্ডা মোটামুটি পড়া আরম্ভ হয়েছে। হুজুর গো ওয়াজেরও একটা দুমাদুমি লাগছে, কথা কন ঠিক না বেঠে? যার জন্য মাইকলারও ঘুমাইতে পারে না, ঠিক না বেঠে? এই জন্য স্টার্টিং এ একটু সমস্যা হইবই। আল্লাহর দয়া থাকলে আল্লাহ কি না করতে পারে, কথা কন ঠিক না? গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন আমার মদিনাওয়ালাকে গোটা কুল কায়নাতটা সমস্ত ছোট্ট করে দেখার ক্ষমতা দিয়েছেন। আমার আল্লাহ দিতে পারে কি পারে না? এই বিশ্বাস আমাদের আছে না নাই? এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। জোরে জোরে কন মারহাবা। এরপরে আমার নবী কয় সায়াবলুগুমুল কাহাম উম্মাতান, হে আমার উম্মতের দল শোনো, গোটা কুল কায়নাতের ভিতরে আমার কোন উম্মত কোন জায়গায় আছে, কোন উম্মতটা কোন অবস্থায় বসা আছে, কোন উম্মতটায় কোন অবস্থায় কি করতেছে, আমি দয়াল নবী সেইটাও দেখতে পাই আমার রওজা মোবারকে শুইয়া শুইয়া। আমার নবীজির চাচা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন, কথা কোন ঠিক কিনা? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে জীর্ণ শীর্ণ গরিব ছিলেন। হযরত ইবনে আব্বাস উহুদের ময়দানে যখন বন্দী হয়ে গেল, মারহাবা উহুদের যুদ্ধে যখন বন্দী হয়ে গেল, উহুদের যুদ্ধে বন্দী হওয়ার পরে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলল, আমার সাহাবায়ে কেরামরা শোনো রে, যারা যুদ্ধে বন্দী হয়েছে তাদেরকে তোমরা মুক্তিপণ দাবি করো, মুক্তিপণ দিয়া তাদেরকে মুক্ত করে দাও। জোরে কন মারহাবা। যার কারো দশ দেড়হাম, কারো বিশ দেড়হাম, কারো পঞ্চাশ দেড়হাম, কারো দুই দেড়হাম। আমার নবী শেষ পর্যন্ত বলেছে, কেউ যদি কোরআনের একটা আয়াত মুখস্থ পারো, আমার আরেকটা উম্মতের মূর্খ উম্মতের যদি একটা আয়াত তুমি শিক্ষা দিতে পারো, তাহলে তোমাকে মুক্ত করে দিব। জোরে কন মারহাবা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ার নবী, এত সুন্দর ঘটনা আপনার চরিত্রে, এত সুন্দর কর্ম আপনার জীবনে, ইয়া রাসূলুল্লাহ, এই কর্মগুলা কি আমাদের দরকার আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ কোরআনে দেড় হাজার বছর আগে জানাইয়া দিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে কোন মারহাবা। আমার আল্লাহ কোরআনে কারিম দিয়ে দেড় হাজার বছর আগে আমাদেরকে জানাইলেন, নিশ্চয় তোমাদের জন্য উত্তম উত্তম আদর্শ সমূহ রয়েছে তোমার রসুল পাকের চরিত্র মোবারকের ভিতরে। নবীর চরিত্র উম্মতের, নবীর কর্ম উম্মতের জন্য ধর্ম, ঠিক কিনা বলেন? আমার নবী কামলিওয়ালা কয়, উম্মত, একটা আয়াত যদি কেউ জানো, একটা আয়াত যদি কেউ পারো কোরআন শরীফের, ওই আয়াতটা আমার আরেক আশেক উম্মতের শিক্ষা দিতে পারলে, যেই সময় শিক্ষা দিবা ওই সময় থেকে তুমি আজাদ। মারহাবা কোন। এইবার হযরত ইবনে আব্বাস নবীজির চাচা নবী কামলিওয়ালার দরবারে করজোরে হাত নিয়ে কয়, হে মুহাম্মদ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাতিজা, ও বাতিজা, আমার তো কোনো টাকা পয়সা নাই, তুমি জানো আমার কোনো টাকা নাই মুক্তিপণ দেওয়ার জন্য, যেই টাকা দরকার ছিল, যেই সম্পদের দরকার ছিল, যেই অর্থ প্রয়োজন ছিল, ওই অর্থ আমার মধ্যে নাই, আমারে তুমি এমনিতেই মাফ করে দাও। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, না ও চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, শোনেন, আপনি তো বলছেন আপনার কাছে কোনো টাকা পয়সা নাই, আপনার কাছে কোনো অর্থ সম্পদ নাই। না না না, হতে পারে না চাচা, আমি জানি আপনার কাছে সম্পদ আছে। জোরে কও আল্লাহু আকবার। আমার নবী জানে কি জানে না? এই ইমানদার জোরে কোন, জানে কি জানে না? আমার নবী দেখে কি দেখে না? একটু আগে যেই হাদিসটা বললাম, এই হাদিসের দ্বারা বোঝা যায় আমার নবী আউয়ালেও জানে, আখেরেও জানে, জাহেরেও জানে, বাতেনেও জানে। জোরে কন মারহাবা। এই ঈমান আমাদের আছে না নাই? যার্রা পরিমাণ যদি সন্দেহ হয়, মুজাহিদ হুজুর আপনার সামনে না বলছি শিকারাইছি মাত্র ডরে, আপনার সামনে শিকারাইছি মানুষে কি জানি কয়, এই জন্য শিকারাইছি, কিন্তু পিছন দিক দিয়া যায় যদি কন না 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 আমার নবী আমগরে দেখে না, তাইলে আমনের মতো বড় মুনাফিক আর বাংলাতে নাই। ঠিক কিনা বলো?
আমার নবী কয় চাচা কে রে পাঠাইছে পাঁচ হাজার? ওরে বাবা রে বাবা, ও আজ একটা অ্যাডভান্স আইয়া পড়ছে। জাফলং এর জাফলং এর কইছিল মনে হইছে আমার, এমনি কি না যাইব না, মোবাইল নাম্বার দেওয়া লাগবো। জোরে কান মারহাবা। আমার নবী কয় চাচা আপনি তো আপনি তো জানেন আমি আল আমিন কয় সত্য, সুবহানাল্লাহ কয়, কিন্তু ঈমান আনে নাই, নবীর বিপক্ষে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, বদরের যুদ্ধে, এই উহুদের যুদ্ধে, কথা কন ঠিক কিনা? আমার নবী কামলিওয়ালা কয় চাচা আপনার দেড়হাম দিতে হবে, দশ দেড়হাম দেন, মারহাবা কন। আপনার দেড়হাম দিয়া মুক্তিপণ নিতে হবে, আপনি যদি না দিতে পারেন তাইলে আপনাকে মুক্তি দেওয়া হবে না। হে ভাতিজা আমারে মাফ কইরা দাও, আমার ঘরে কিচ্ছু নাই। আমার নবী কয় চাচা আমি যদি সত্য কথাটা কইয়া দেই মানবেননি? ওরে এত আসতে সুবহানাল্লাহ। কাইলা হোমনাথ থেকে ধরো ঠান্ডা কম পড়ছে, কাইলা যখন স্টেজে বসছি চারিও কাছে খালি বরাব লাগতেছে, বরাব। কেউ এত ঠান্ডা ঘটনা হয়েছে কি জানেননি? এই তারা এই সাইডটা আছে না, আরো বড় প্যান্ডেল, এই সাইডটা আছে না, এই সাইডটারে দেড়া তুরফে আলগে দিয়ে রাখছে, পিছের থেকে যে হুয়াইতে আছে, নিচে যা বইছে কেয়ামত, উর্ফে যা বইছে তাও কেয়ামত, ঠিক নেই? আচ্ছা, তো এই জন্য ঝামেলা বাজ্যা গেছে, ঠান্ডাটাও বেশি লাগিয়ে গেছে। এরপরে যাই আবার হেতা করে মরিদ করা লাগছে, চোদ্দ গোষ্ঠী এক ঘরে ব্যক্তি মরিদ, জোরে কন মার হাওয়া, আরো জোরে কন মার হাওয়া। আমার নবী কয় চাচা গোপন কথাটা কইতাম নি, মার হাওয়া কন। আমার নবী কয় চাচা গোপন কথা কইতাম নি। আব্দুল্লাহ ইবনে আব্বাস কয় কিরে গোপন কথা আবার কি কইবা, এমনি তো তুমি আলামিন মিথ্যা কথা কও না, সত্যবাদী। তবে বুঝার পরেও না বুঝার বান্দরা যুদ্ধে আসছিলাম, কাফেরদের কথা শুনলাম, ও ভাতিজা আমারে মুক্তি দিয়া দে। আমার নবী কয় না চাচা, আমি সত্য কথাটা কইলে আপনি মুক্তিপণ দেওয়া লাগবে না, আপনি আমার কাছে ঈমান আনবেননি। জোরে জোরে কন মারহাবা। নবী কি কৌশল শিক্ষা দিল, আর আমরা যাই লাডি লইয়া। এই কথা কন ঠিক কিনা? আমরা কৌশল করি গুলি কইরা, আমরা কৌশল করি বল্লম মাইরা, আমরা কৌশল করি টেডা মাইরা, আমরা কৌশল করি তীর মাইরা, আমরা কৌশল করি মসজিদ জ্বালাইয়া দিয়া, আমরা কৌশল করি কোরআন শরীফ ফুইরা, আমরা কৌশল করি বাসস্থান জ্বালাইয়া দিয়া। হাত তুলে বলেন ঠিক কিনা? আমার নবী কামলিওয়ালা শিক্ষা দিয়া কয় চাচা আমি যদি গোপন কথাটা আপনারে জানাইয়া দেই, সত্য কথাটা বলি, আপনি ইসলাম গ্রহণ করবেন নি? আমার নবী কামলিওয়ালার কথার সাথে সাথে কথার ভিতরে একটা রহমত ছিল, জোরে কন মারহাবা।
আব্দুল্লাহ ইবনে আব্বাস কয়, ভাতিজা যদি সত্য কথা বলো তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। সুবহান। আমার নবী কয়, চাচা গতকাল যুদ্ধে আসার আগে রাত্র গভীর রাত্র যখন হইয়া গেছিল, চাচা আমার চাচি আম্মার কাছে আপনি কিছু স্বর্ণের টাকা রাইখা আসছিলেন কিনা? সুবহানাল্লাহ। কথাটা বলতে দেরি, আব্দুল্লাহ ইবনে আব্বাস কয়, ভাতিজা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ভাতিজা, এটা তো আমার ঘরের কথা। কোনের কথা? এটা আমার ঘরের কথা। ঘরের চতুর্দিকে তো বেড়া, দরজাও বন্ধ, জানালাও বন্ধ, শুধুমাত্র আমরা স্বামী স্ত্রী দুইজনে মিল্লা এই ঘটনাটা ঘটাইছি রে বাবা। পৃথিবীর কোন মানুষ দেখে না, আমার সঙ্গে যারা আসছে তারাও জানে না, আমি জানি আর আমার স্ত্রী জানে। তুমি দেখলা কি কইরা? আমার নবী কয়, চাচা আমি অন্ধকারে যেমন দেখি দিনের আলোতেও তেমন দেখি। ও চাচা, আমি রাতের অন্ধকারে যা দেখি দিনের সূর্যের আলোতেও তা দেখি, উত্তর দিকে যাহা দেখি দক্ষিণ দিকেও তাহা দেখি, পিছনের দিকে সামনের দিকে যাহা দেখি পেছনের দিকেও তাহা দেখি, উপরের দিকে যাহা দেখি নিচের দিকেও তাহা দেখি। এই কথার উপরে আমাদের ঈমান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহু আকবার বইলা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তুমি যে সত্য নবী এতে কোনো সন্দেহ নাই, লা শাক্কা, খোদা কি কসম, আল্লাহর কসম করে বলছি, ও ভাতিজা, ও ভাতিজা মুহাম্মদ, আজ থেকে তুমি আমার ভাতিজা নও, আজ থেকে মুহাম্মদ নও, তাড়াতাড়ি দেরি কইরো না। এই কথা যেহেতু তুমি বলে দিতে পারছো, নিশ্চয় তোমার কাছে আল্লাহর প্রদত্ত জ্ঞান রয়েছে, ইলমে গায়েবের জ্ঞান রয়েছে। কারণ নবী শব্দের অর্থই হইল জ্ঞানের সংবাদদাতা, অদৃশ্যের খবরদাতা। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও ভাতিজা মুহাম্মদ, আর দেরি কইরো না, আর দেরি কইরো না, আমারে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ওই নবীর উপরে আমাদের ঈমান আছে না নাই? ওই নবীরে গাছে মানে, ওই নবীরে মাছে মানে, ওই নবীরে জঙ্গল আর হরিণে মানে, ওই নবীরে কোটা কুল কায়নাত মানে। কিন্তু আমি আপনি ওই নবীর উম্মত হইয়া আজকে আমরা বত হবর হতভাগ্যা দুর্ভাগ্য রে বাবা। অনেক মোহাম্মদ দাবিদার, কিন্তু নবীর আকীদার উপরে, নবীর ক্ষমতার উপরে, পাওয়ারের উপরে আমাদের ঈমান বিশ্বাস নাই। কথা বলেন ঠিক না বেঠে?
এই জন্য বলি রে বাবা, এই মিডিয়ার মাধ্যমে জানাইতে চাই, তামাম বিশ্ববাসীকে জানাই দিতে চাই, তুমি আমার সাথে তোমার কোনো ঝগড়া নাই, আমার সাথে তোমার কোনো লেনদেন নাই, আমার সাথে তোমার কোনো মারামারি নাই, আমার সাথে তোমার কোনো জায়গা জমির কোনো সম্পর্ক নাই। আছে নাই নাই নাই। কিন্তু একটা জায়গায় কেন সমস্যা করো, একটা জায়গায় কেন অসুবিধা করো? ওই জায়গাটা হইল ইমানের জায়গা, ওই জায়গাটা হলো স্পর্শকাতর জায়গা। জোরে কি বলবেন না মারহাবা? ওই ইমানের জায়গায় যদি একবার ঢিল মারা হয়, ইমানের জায়গায় যদি একবার যদি আঘাত করা হয়, কারণ বউ গেলে বউ পাওয়া যায়, ঠিক না বেঠে? বউ গেলে বউ পাইবা, সন্তান গেলে সন্তান পাইবা, সম্পদ গেলে সম্পদ পাইবা, টাকা চলে গেলে টাকা ইনকাম করতে পারবা। ও আমার নুরপুরের বাবাজিরা, আপনাদের পাগুলি আমি মুজাহিদের দিকে আগায়া দাও। আপনাদের দুইটা পায়ের ভিতরে আমার দুইটা হাত দিয়া বলবো, ভাই শত্রুতামি করলে আমার সাথে করো, মারামারি করলে আমার সাথে করো, জেলখানায় নিলে আমারে নাও, কোনো আপত্তি নাই। কিন্তু আমার নবীর ব্যাপারে তহমত দিলে আমরা ইমানদারের অন্তরে রক্তক্ষরণ হয়, আমরা কখনো সেটা মানতে পারি না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? হে বাবারা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। ওই নবী কামলিওয়ালা উহুদের ময়দান থেকে একটা ওট, নবী কামলিওয়ালা যে ওট মোবারকের উপরে সাওয়ার হইতেন রে বাবা, নুজহাতুল মাজালিসের দ্বিতীয় খণ্ডের বাহাত্তর পৃষ্ঠার ভিতরে আল্লামা ইমাম সাফুরি রাহমাতুল্লাহ আলাইহি ঘোষণা করেন, আমার নবী কামলিওয়ালা যেই ওট মোবারক দিয়া চলতেন, ওই ওটটার নাম ছিল কাসোয়া। জোরে জোরে কন মারহাবা। ওই কাসোয়াটা উহুদের ময়দান থেকে হারিয়ে গেল। আমার নবী কামলিওয়ালা সাহাবীদেরকে বলতেছে, সাহাবীর দল, আমার কাসোয়াটার খবর নাও, আমার কাসোয়াটা কোথায় আছে, আমার ওটটা কোথায় আছে। এবার সাহাবীরা তালাশ করলো, খুঁজা আমার নবীর কাসোয়াটা ওটটারে পায় নাই। আমার নবীর দরবারে যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাসোয়ার কোনো সংবাদ মিলে নাই। আমার নবী তাবাসসুম, মুস্কি মুস্কি একটা হাসি দিল। নবী কামলিওয়ালা নুরানি চেহারা মোবারক থেকে দাঁত মোবারকের ফাঁকে দিয়া আমার নবীজি যখন হাসি মোবারক দিছে, আমরা হাসি দিলে দাঁত দেখা যায় কি যায় না? কথা বলেন। নবী যখন কথা বলতেন, আমরা যখন থুতু বাইর হয়, নবীজির জবান মোবারক থেকে নূরের ঝিলখানি মোবারক বের হইতো। সাহাবাই কেরামরা নবীর মুস্কি হাসি মোবারক দেখা মনের ভিতরে একটু সান্ত্বনা দিল, ওটটা বেশি দূরে না, নিশ্চয়ই ওটটা নবীর নবীর দৃষ্টিগোচরে রয়েছে। জোরে কন মারহাবা।
অমনি টাইমে যে বিশ্রাইছে একটু আগে, কিছু কাফেররা, কিছু ইহুদিরা, কিছু নাসারারা, কিছু বেঈমানের দল নবীর সামনে আইসা কয়, ইয়ে মুহাম্মদ, আপনি যদি নবী হন, আপনি যদি নবী হইয়া থাকেন, গায়েবের সংবাদ দেনওয়ালা আপনি, অদৃশ্যের খবর আপনি দিতে পারেন বলছেন, এটা আপনার দাবি। আল্লাহর লৌহে মাহফুজের কোরআন আপনার কাছে ওহির মাধ্যমে আসে, এইটা আপনার দাবি। আপনি যদি নবী হন, আপনার ওটটা কোন জায়গায় আছে এটা দেখেন না কেন? এই কথাটা বর্তমানে আমগো দেশের ওহাবি তবলিগ জামাতিরা কয় কি কয় না? এই গাট্টি সোরার দলেরা কয় কি কয় না? কয় নবী যদি এত কিছু জানে, নবী কামলিওয়ালা এত কিছু জানলে উট হারাইছে, উটটা কেন দেখলো না? মা আয়েশা শিকল হারাইছে, গলার চেইন হারাইছে। কথা কন ঠিক না বেঠিক? যুদ্ধের ময়দানে যায় মা আয়েশার চেইন মুবারক হারাইছে, ওই চেইন খুঁজতে যাইয়া আবার তিন দিন ওখানে অবস্থান করলো। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসছে। জোরে জোরে কন্যা মারহাবা। যদি নবী জানতো, নবী যদি দেখতো, তাহলে কিল্লেগা মা আয়েশার চেইনটা কোথায় ছিল সেইটা কেন দেখলো না? এই যুক্তিটা দেয় কি দেয় না? কষ্ট হইতাছে? অসুবিধা হইব? কইতাম নিও? আচ্ছা, গড় না কইতে বাইরে কম কেমনে? বাইরে তো সারিনার ঘরেরটা তো পরে। কথা কন ঠিক না বেড়ে? আমার নবী কামলিওয়ালা তাবাসসুম মুস্কি একটা হাসি মোবারক দিয়া কয়, সাহাবীরা, এই কাফেরের গোষ্ঠীরা বেঈমানেরা কি বলছে শুনছনি? সাহাবীরা কয়, নবী গো, আপনার হাসি মুবারকই তো বলে দিছে সে কি বলতে চায় আর আপনার কি বলতে চান। আমার নবী কয়, যাও, সুবহানাল্লাহ, হে সাহাবীর দল যাও, ওই যে অমুক জায়গায় গাছের সাথে দুইটা গাছের সাথে একটা নকশা বের হইয়া রয়েছে, একটা গাছের একটা ডালা বের হইয়া রয়েছে, ওই গাছের ডালার ভিতরে উটের লাগামটা নাকের মধ্যে যেই রশিটা আছে, ওই রশিটা দুইটা গাছের ডালার মাঝখান দিয়া যেই ডালাটা বাইর হইছে, ওই ডালার ভিতরে উটের নাকের রশিটা আটকায়া রয়েছে। তোমরা যাইয়া ওই ওটটা ওখান থেকে নিয়ে আসো। জোরে জোরে কন মারহাবা। এবার কাফেররা কয়, ইয়া রাসূলুল্লাহ, ওইখানে অবস্থান করছে, মারহাবা কন। সাহাবীরা গেলেন, ওটটা যাইয়া ওই আমার নবী যেই গাছের কথা বলছেন ওই গাছের গোড়ায় যাইয়া ওই ওটটারে ফাইছে, কাসোয়াডারে ফাইছে রে। ওই কাসোয়াডা ফাইয়া নাকের রশিটা আলোক কইরা দিতে দেরি, ওই কাসোয়াডা আর দইরা আনতে হয় না, একটা দমুর দিয়া আমার নবীর কদম মোবারকে হাজির হইয়া গেছে। আমার নবী কামলিওয়ালা কাসোয়ার মাথার ভিতরে হাত বুলাইয়া দিছে, ওই কাসোয়া নবীর কদম মোবারকের ভিতরে নবীর কদম মোবারকে চুমা খাইল। জোরে কন মারহাবা। আল্লামা আব্দুর রহমান ইমাম সাবুর সাফুরি রহমাতুল্লাহ আলাইহি ঘোষণা দেয়, আমার নবী কামলিওয়ালা এই ঘটনা যখন ওই কাফেরের গোষ্ঠীরা ওই মুনাফিকের গোষ্ঠীরা যখন দেখলো আমার নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন তাদেরকে কটাক্ষ করে নাই, অ্যাটাক করে নাই, আমার নবী অ্যাটাক করে কথা বলেন নাই, আমার নবী কটাক্ষ করে কথা বলেন নাই, আমার নবী ভালোবাসা দিয়েছে, আমার নবী মুস্কি হাসি দিয়েছে। আল্লাহ। এবার কাফেররা বসা, আমার নবীকে একটু অপেক্ষা করো। এবার সাহাবীরা যাইয়া যখন ওটটা নিয়ে আসছে, ওই কাফেররা দেখার সাথে সাথে আর দেরি করে নাই, বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, এতক্ষণ ছিলাম কাফের, এখন থেকে আমরা মুসলমান। ইয়া রাসূলুল্লাহ, এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এতক্ষণ আপনি আমার কাছে বাতিজা ছিলেন, কারো কাছে নাতি ছিলেন, কারো কাছে বাতিজা ছিলেন, কসম আল্লাহর, এখন থেকে আমরা এই ময়দানে মাহশারের জন্য প্রস্তুতি গ্রহণ করলাম। আপনি আমাদের ভুল ভ্রান্তি মাফ করে দিয়া আপনি আমাদেরকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন মারহাবা, আরো জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন, ওই হায়াতুন নবী জিন্দা নবী কয় উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আমি মদিনার মুস্তাফাকে এমন কিছু জিনিস তোমাদের জন্য দিয়ে প্রেরণ করে দিয়েছে, আমি কি তোমাদেরকে ওই জিনিসটার কথা বলবো না যেই জিনিসটা, যেই আমলটা করলে, যেই কর্মটা করলে অতি সহজেই তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে? হুজুর সাহেব না, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে। কথা কোন ঠিক না বে ঠিক? জোরে কোন মারহাবা। আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবা। সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, এমন কি জিনিস আপনি বাকি রাখছেন গো, এমন কি আমল আপনি আমাদের থেকে লুকায়া রাখছেন যেইটা এখনো নবী আপনি আমাদেরকে জানান না? নবী গো, আপনার জবান মোবারক থেকে যেহেতু শুনছি গো নবী, আর দেরি কইরেন না, ওই আমল।